দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আলতাফ মেশিনারির পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকেও আপনাদের সামনে নিয়ে আসছি ড্রেসিং মেশিন বা পোলট্রি ছোলা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপনার খুব হেভি কোয়ালিটির আপনার ড্রেসিং মেশিন আছে, যেগুলো আপনি বাজারে সচরাচর পাবেন না। এবং আপনার দেখতে পাচ্ছেন এখানে আছে কিন্তু আপনার পুরো এসএস শিট, যেগুলো কিন্তু আপনার দেওয়া থাকে না সাধারণত। এমনি যে নর্মাল যে বাজারে শিট পাওয়া যায় সেগুলো কিন্তু দেওয়া থাকে। এরপরে আপনারা দেখেন এখানে আপনাদের যে ব্যারেলটা আছে, প্লেট এবং যে ফিঙ্গারগুলো দেখতে পাচ্ছেন অনেক কিন্তু হেভি এবং ভালো। আপনার কোনো নর্মাল কোনো যন্ত্রাংশ বা র মেটেরিয়ালস ব্যবহার করি না, এবং আমরা প্রত্যেকটাই কিন্তু আপনার খুবই ভালো ধরনের কোয়ালিটি সম্পন্ন জিনিস দিয়ে থাকি। এবং কি ধরনের দিচ্ছি, এর ঢাকনা সব কিছু কিন্তু আপনাদের দেখাবো পর্যায়ক্রমে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের নিজেরাই তৈরি করি, যার জন্য আমরা সবগুলো কিন্তু কী ধরনের মানে র মেটেরিয়ালস দিই সবই কিন্তু আপনারা বডিতে দেখতে পাচ্ছেন। এবং খুবই মজবুত এবং টেকসই। আপনারা একটা নিয়ে যে দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনার যদি অল্পতায় আপনার যেহেতু পানির কাজ বেশি, আপনার অল্পতা যদি নষ্ট হয়ে যায় সেটা আপনি ব্যবহার করতে পারবেন না। তার কারণে আমরা কিন্তু অ্যালুমিনিয়াম ফুলের ব্যারেলটা কিন্তু অ্যালুমিনিয়ামের নিচে যে প্লেটটা আছে প্লেটটা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে থাকছি। এবং এই যে বডিতে প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার এসএস শিট। আর এই ধরনের মেশিন যারা নিতে চান তাহলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন এবং আমাদের কারখানায় এসেও কিন্তু সরাসরি আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন। আর আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর।